রে মামা, একটা বাইকের রাস্তা রাখা যায় না? একটা বাইকের রাস্তা রাখলে তো রে মামা।
চলে হলো প্রচণ্ড শীতের মধ্যে এবং হচ্ছে প্রচুর হচ্ছে কুয়াশার মাধ্যমে আমি এখন এমন কি হচ্ছে আমার বাইকের এবং হাতের দুইটির হচ্ছে বাইকের প্রচুর বাতাস, তার উপরে হচ্ছে 300 ফিটের এমন ভিউ আসলে মুগ্ধ করতেছে আমাকে। কারণ এই অবস্থায় বাইকের যদি টান না হয় আর এমন ভিউতে যদি আপনি না আসেন তাহলে কখনোই বুঝতে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন আছি হচ্ছে আপনার খিলক্ষেত পাম্পে। তো পাম্প থেকে আসলে তেল নেওয়ার পর মাত্র বের হইলাম। তেলের আসলে যে একটা সিগন্যালটা সেটার কারণে আসলে খুব একটা ভোগান্তি হচ্ছে। মাত্র আসলে পাম্প থেকে 500 টাকার তেল নিয়ে বের হইলাম, কিন্তু আমি সেই ভিডিওটা আসলে ক্লিপটা করতে পারি নাই, কারণ হচ্ছে এদিকটাতে আমার একটু তাড়াহুড়া ছিল এবং হচ্ছে আমার সেট আপটাও তেমন একটা ছিল না। আর যদিও এখন হচ্ছে এয়ারপোর্ট বের হয়ে তারপরে হচ্ছে এয়ারপোর্ট ইউটার্ন দিয়ে তারপর হচ্ছে আপনার 300 ফিটের ওদিকে ঢোকার চিন্তা ভাবনা আছে, বাট আগে হচ্ছে ওই দিকটাতে হচ্ছে যানজট আগে দেখতে হবে, কারণ যানজট থাকলে আমি হাতের বাম দিকে যাব না, যানজট থাকলে হচ্ছে আমার হাতের ডান দিকে উঠে তারপরে হচ্ছে ব্রিজ দিয়ে উঠে যাব। যদি কোনো রকমে আসলে প্রবলেম না হয় তাহলে হচ্ছে আমার যেই হাতের ডান দিকে ওই, কারণ ওই ক্ষেত্রে আপনার হচ্ছে কুড়িল যে বিশ্ব রোডটা আছে সেখানে হচ্ছে আপনার বেশিরভাগ টাইমে আপনার জাম হয়ে থাকে, কারণ ওদিকটাতে হচ্ছে আপনার দ্বিমুখী একটা রোড, যে একটা হচ্ছে আপনার ব্রিজে ওঠা আর একটা হচ্ছে ব্রিজ থেকে ওই শাওরা দিয়ে রোডটা যাওয়া, আর আরেকটা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোড দিয়ে ওঠা। তো সেটাই আসলে মানে ওই অতটুকের জন্য আসলে বেশিরভাগ জাম থাকে। তো এখন হচ্ছে আমি ইউটার্ন নিচ্ছি, কারণ এয়ারপোর্টের সামনে যেটা হচ্ছে থার্ড টার্মিনাল, থার্ড টার্মিনালের সামনে একটা ইউটার্ন আছে। আপনারা যদি এদিকে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে হচ্ছে থার্ড টার্মিনালের সামনে একটা ইউটার্ন আছে। তো যেটাই আসলে এটাই বলতেছিলাম। তো আজকের এই ভিডিওতে যেটা আমি বলতে চাবো যে ইউটিউবে আসলে কখনোই কেউ অডিয়েন্স এবং হচ্ছে অডিয়েন্স ছাড়া কেউ ভিডিও মেক করে না। কারণ আমি একটা জিনিস দেখছি যে যারা হচ্ছে ভিডিও মেক করে এবং হচ্ছে ভিডিও আপলোডিং এবং হচ্ছে ভিডিও থেকে এবং অডিয়েন্সের রিয়াকশন ছাড়া আর কোনো কিছু উপায় হয় না। কারণ অডিয়েন্স তো অডিয়েন্সে আপনার যে যদি কেউ হচ্ছে অডিয়েন্সের বাইরে করে তাহলে সেটাদের আসলে অনেক কিছুই সমস্যা হয়ে যায়। যেমন হচ্ছে অডিয়েন্সের ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না, একটা চ্যানেল সব কিছুই আপনার ডিপেন্ড করে একটা অডিয়েন্সের উপরে। আপনার অডিয়েন্স আপনার কাছে কি চাচ্ছে সেরকম আসলে দেওয়ার আপনি ট্রাই করবো। তো আমিও সেরকম আসলে ট্রাই করতেছি, বাট আমারটাও আসলে হচ্ছে না। তো আমার অডিয়েন্সের কাছ থেকে এখন পর্যন্ত আমি ওরকম ভালো কোনো রিয়েকশন পাইতেছি না। তার মানে এখানে হচ্ছে অডিয়েন্সের কোনো দুর্বলতা নয়, দুর্বলতা হচ্ছে আমার, কারণ আমি হচ্ছে আমার অডিয়েন্সকে সেরকমভাবে উপযুক্তভাবে এবং হচ্ছে আমি আমার মানে ভিডিওগুলো এবং তাদের কাছে উপস্থাপনা করতে পারতেছি না, সেটা হচ্ছে আমার দুর্বলতা।
যার কারণে আসলে আমাকে নতুনভাবে আসলে ট্রাই করতে হবে। তো এখন হচ্ছে খিলক্ষেত এবং মেরিডিয়ানের সামনে থেকে চলে আসছে। মেরিডিয়ানের সামনে থেকে হাতের ডান দিকে যে ইউটার্নগুলো আছে এই দিকটাতে হচ্ছে খুব বেপরোয়াভাবে এই রোডটাতে চলে, কারণ এই রোডটা আমার মনে হয় যে বেশিরভাগ ম্যাক্সিমাম টাইমে এই দিকটাতে হচ্ছে আপনার গাড়িগুলো বেপরোয়াভাবে চলে এবং হচ্ছে এই যে এইখান থেকে হচ্ছে জাম লাগানো শুরু হয়েছে, যার কারণে হচ্ছে আমি ওদিকটাতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি না। তারপরে দেখি যদি ফাঁকা পাই তাহলে হয়তো উঠে যাবো। আর এই রোডটা আপনার বেশিরভাগ টাইমেই এই রাত 10টা থেকে এবং হচ্ছে 11টা 12টা পর্যন্ত পুরো রাস্তাটাই আসলে জ্যাম থাকে। তার কারণ হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে যেগুলা যে বড় বড় ট্রাকগুলো আছে যেগুলো হচ্ছে এবং দূরপাল্লা যে বাসগুলো আছে সবগুলো কিন্তু এই রোডটা দিয়ে বের হয়। যেমন হচ্ছে চট্টগ্রাম হাইওয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন রোড এবং হচ্ছে কক্সবাজার বিভিন্ন আঞ্চলিক এবং জেলা উপজেলার যে বাসগুলো আছে ওই বাসগুলো কিন্তু আপনার এই রোডটা দিয়ে বেশিরভাগ ইউজ করে। দূরপাল্লার বাস, দূরপাল্লার ট্রাকগুলো কিন্তু আপনার এইসব জায়গা থেকে আপনার ঢাকা, পুরো Dhaka city র মধ্যে আসলে ছড়ায় যায়। কারণ এইখান থেকে হচ্ছে আপনার মেইন পয়েন্ট কুড়িল বিশ্ব রোড থেকে হচ্ছে আপনার মেইন পয়েন্ট। কিছু বাস হচ্ছে আপনার ব্রিজ দিয়ে উঠে কুড়িল বিশ্ব রোড দিয়ে নেমে যায়, আবার কিছু হচ্ছে আপনার ডিরেক্ট হচ্ছে মহাখালী চলে যায়। তো সেগুলো আসলে যেগুলো মহাখালী চলে যায় ওদিক থেকেও আসলে জাম থাকে। আর এই হচ্ছে কুড়িল বিশ্ব রোডটাতে আপনার ম্যাক্সিমাম টাইমে হচ্ছে জাম থাকে, কারণ হচ্ছে সেটাও আসলে বেশি থাকে না, কারণ হচ্ছে ব্রিজগুলোর কারণে তেমন একটা আসলে থাকে না। আর এমনিতে হচ্ছে আমার হাতের বাম দিকে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, যারা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ইউজ করে তারা হচ্ছে আরো নিয়ে হচ্ছে জামে তারপর হচ্ছে চলে যায়। তো এইখান থেকে হচ্ছে আমার জাম পাইছি, জাম পাওয়ার পরেও তারপর আমি দেখি হাতের বাম দিকে যদি কখনো ফাঁকা থাকে তাহলে হয়তো চলে যাব। তার মধ্যে হচ্ছে এদিকটাতে হচ্ছে ডিস্ট্রিক্ট ট্রাকগুলো একবার পুরো চাপা রাখছে, একটা ট্রাক ছাড়া বাকি হচ্ছে একটা ট্রাকও হচ্ছে আপনার জায়গা কোনো ফাঁকা রাখে নাই। তো যার কারণে হচ্ছে আমি মামাকে বললাম যে মামা তুমি একটা বাইকের রাস্তা হচ্ছে রাইখে তারপর হচ্ছে ট্রাকটা চাপাইতা, কিন্তু হচ্ছে মামা বলতেছে যে ওনার হাতের ডান দিকে কিন্তু আমি এই পাশটাতে দেখা যায় না, ওনার হাতের ডান সাইডে কিন্তু আর একটা গাড়ি আছে, যার কারণে হচ্ছে উনি এই দিকটাতে একটু চাপানো লাগছে। তারপরে কিন্তু উনি অনেকটা গ্যাপ রেখে তারপরে হচ্ছে রাখছে। আপনি একটা জিনিস দেখবেন Dhaka city র সবথেকে ব্রিজ এবং রাস্তা এবং সবকিছু সব জায়গায় কিন্তু মানুষ এবং এখন পুরোই হচ্ছে মানে সিস্টেমের মধ্যে চলে আসছে। ঢাকার মধ্যে হচ্ছে 50% 40% হচ্ছে বাইকার, যার কারণে হচ্ছে ওনারা কি করে যে হাতের বাম দিকে যে রাস্তাটা ফাঁকা থাকে অনেক টাইমে হচ্ছে বড় বড় দূরপাল্লার বাস এবং হচ্ছে ট্রাকগুলো হচ্ছে আপনার যে রাস্তাটা ফাঁকা রাখে সেটা হচ্ছে আসলে ফাঁকা রেখে দেয়।
এ মামা, একটা বাইকের রাস্তা রাখা যায় না?
তো আমি এটার ভিতরে দিয়ে আসলে ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে তারপর হচ্ছে বের হয়েছি। এই যে দিকটাতে আমি ডান দিক দিয়ে বেরোর কথা ছিল, কিন্তু আমি এখন 300 ফিট দিয়ে ইউটার্ন নিতে হবে।
বাইকের রাস্তা রাখতে পারে মামা।
তারপরে হচ্ছে এখন যে অবস্থা 300 ফিটের, কারণ 300 ফিটের আপনার পুরো কুয়াশায় ভরে গেছে, যার কারণে এই দিকটাতে হচ্ছে আমরা রাতের একটা দিকে আসলে হয়তো পুরোপুরি ফুল প্রকাশটা দেখতে পারতাম, বাট এখন হচ্ছে কোনো রকমই সম্ভব না, যেহেতু রাত 10টা থেকে 11টা বাজে।
মামা কোন বাইকের
আর এই দিকটাতে হচ্ছে রাত 10টা থেকে 11টা পর্যন্ত আপনার পুরো রিস্ক হয়ে থাকে, যার কারণে হচ্ছে এই দিকটাতে আমি 10টা থেকে 11টার মধ্যে আসলে ফিরে যাওয়ার ট্রাই করব। যদিও 300 ফিটে আসলে এখন পর্যন্ত অনেকে এবং হচ্ছে অনেক বাইকার, তারপর হচ্ছে মামা রোডে ওগুলাতে আপনার অনেকে যাওয়া আসা করে থাকে। তো আমি আসলে ওদিকটাতে আসলে যাওয়ার জন্য ট্রাই করতেছি। তো 300 ফিট আসলে মূল কিছু না, ভিউটা হচ্ছে মূল জিনিস। তো আমি আসলে আজকে প্রায় 2-3 বছর ধরে আসলে আমি 300 ফিট রোডটা দেখতেছি। আমার কাছে প্রতিদিনই মনে হচ্ছে যে এই রোডটা আমার কাছে প্রতিদিনই আসলে নতুন নতুন মনে হচ্ছে, কারণ এই রোডটার সাথে আমি খুব একটা ক্লোজ হয়ে আছি। কারণ আপনারা যদি আমার ম্যাক্সিমাম ভিডিও দেখেন এবং হচ্ছে আমার চ্যানেলগুলো ঘুরে দেখেন, তাহলে কিন্তু আমি এই রোডটা ছাড়া আসলে কোনো দিকে যাইতে পারতেছি না, কারণ অন্য অন্য দিকে আসলে যাওয়া দরকার, কারণ অন্য অন্য। আর খুব শীঘ্রই হচ্ছে আপনারা হচ্ছে গ্রামের এবং শীতের প্রচণ্ড শীতের আসলে ভিডিও পাবেন, কারণ আমি আমার গ্রামে যাচ্ছি, তার কারণে হচ্ছে আমার ওই দিকটাতে হচ্ছে আমি যতদূর ট্রাই করবো হচ্ছে দিনে একটা করে আসলে 20 থেকে 30 মিনিটের একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো। কারণ 20 থেকে 30 মিনিটের একটা ভিডিও দিলে হয়তো ওটাতে অনেক কস্টিং এবং হচ্ছে সারাদিন কষ্ট করতে হবে এবং ভয়েস দেওয়া এবং হচ্ছে ভিডিও এডিটিং করা খুব একটা প্যারা হয়ে যায়। এবং ফোনের স্টোরেজও বলতে একটা কথা ছিল, সেটাও আসলে লোড মানার ইয়ে তো ইয়ে না। এবং ক্যাপকাট দিয়ে যেহেতু আমার এডিটিং করা হয়, তাহলে সেহেতু আমার ক্যাপকাট দিয়ে আসলে খুব একটা প্যারা হয়ে যায়, কারণ ক্যাপকাট থেকে আপনার ডাউনলোড করতে ভালো একটা প্যারা লাগে। তো যার কারণে আসলে গ্রামের মধ্যে মজাই হচ্ছে আলাদা। গ্রামের মধ্যে আসলে আবার অনেকে আছে না যে ক্যামেরা সেট আপ সুট আপ নিয়ে বেরোলে মানুষ একটু তাকায় থাকবে এবং ভালো রিয়াকশন দেবে, আসলে সেগুলো আসলে দেওয়ার ট্রাই করবো, মানুষের রিয়াকশন কেমন। আসলে অনেকে আছে না যে ক্যামেরা ফোনে হেলমেটের সামনে ক্যামেরা লাগা রাখলে আসলে মানুষের রিয়াকশনটা কেমন হয়, সেটাও আসলে আপনাদের কাছে দেখাবো। আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এবং হচ্ছে এডিটরের মাধ্যমে দেখানোর ট্রাই করব। এবং কি হচ্ছে আপনারা যদি দেখেন তাহলে এই ভিউটা আমি যদি আপনি নিচ দেওয়া যায় তাহলে আমি ট্রাকের পিছ দিয়া যাবো, দেখবেন হচ্ছে নিচের ভিউটা কেমন। নিচের ভিউটা অনেক টাইমে হচ্ছে জোশ হয়ে থাকে, কারণ জোশ হওয়ার কারণ হচ্ছে নিচের ভিউটা যদি আপনি না দেখেন তাহলে আসলে কখনোই বুঝতে পারবেন না। তো নিচের ভিউটা আসলে দেখতে চাইলে আপনাকে সেনাবাহিনীর ডান্ডার হাতে বাড়ি খাবে, কারণ এখন হচ্ছে ইদানিং হচ্ছে আপনার এই রোডটাতে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে সেনাবাহিনী টহল দিয়ে থাকে। তো টহল দেওয়ার কারণ হচ্ছে এই দিকটাতে হচ্ছে সেনাবাহিনী টহল দেয় অনেক। আমি শুনছি যে এমন একটা অবস্থা রাত 1টা থেকে 1:30 পর্যন্ত যদি কোনো বাইকার বা কোনো কিছু এখানে এসে দাঁড়ায় তাহলে হচ্ছে সেনাবাহিনী তাদেরকে হাতের বাঁশ দিয়ে আসলা বাঁশ দিয়ে তারপরে দিয়ে দেয়। তো যতক্ষণ মন চায় ততক্ষণ দিবে। এবং হচ্ছে আমি এমন একদিন দেখছি যে আমি 300 ফিটে সন্ধ্যার সময় আসছি, তো সেনাবাহিনী সবাইকে আসলে বলতেছে যে এখান থেকে চলে যাওয়ার, কিন্তু সে আসলে সেনাবাহিনী মনে করছে যে পুলিশ, তো পুলিশ মনে করে তার সাথে আসলে কথা বলতে গেছে আর তারপর হচ্ছে তাকে মানে কানে আর গালে দিয়ে দিছে একটা, দেওয়ার পরে পরে সোজা হয়ে গেছে। পরে সোজা হওয়ার পরে গার্লফ্রেন্ডের সামনে হচ্ছে তার যে একটা গার্লফ্রেন্ড ছিল সেই গার্লফ্রেন্ডের সামনে হচ্ছে তাকে একটা মারা হয়। তো মারার পরে দুজনে আসলে সোজা হয়ে আসতে হাঁটা শুরু করছে। তা আমি চিন্তা করতেছি যারে মারছে সে আসলে চিবাই চুবাই গিয়ে কান্নাকাটি করছে নাকি, সেটাও আসলে আমি বুঝতেছি না। কারণ ওইখানে হচ্ছে সেনাবাহিনী কখনো মারলে আসলে আপনি কখনোই কিছু করতে পারবেন না। এবার হ্যাঁ হইলে হ্যাঁ, না হইলে না, দুইটার একটা, যেটা বলবে ওইটাই। আপনাকে যদি বলে এখান থেকে চলে যেতে, আপনি এখান থেকে ডিরেক্ট হচ্ছে চলে যাওয়া লাগবে। এটা বাংলাদেশ পুলিশ না, এটা বাংলাদেশ সেনাবাহিনী। তো আপনাকে হচ্ছে 300 ফিট আসলে এগুলো আসলে মেনে চলতে হবে, মেনে না চলে আপনার কপালে দুঃখ আছে। তো কপালে দুঃখ আসলে থাকলে আপনি মাইর খাইতেই হবে, এটা স্বাভাবিক। এবং হচ্ছে আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিউটা উপভোগ করতে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করতে থাকুন। এবং হচ্ছে আমার ভিডিওতে যদি ভালো খারাপ কোনো কিছু দেখেন তাহলে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন, ডিসলাইক করবেন না, লাইক অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু।